রাত আনুমানিক দুইটা পঁয়তাল্লিশ। অন্যদিনের চেয়ে আজ মনে হয় একটু তাড়াতাড়ি দোকান বন্ধ করলাম। অন্যদিন তিনটে বেজে যায় দোকান বন্ধ করতে করতে। আমি হরিদাস, পেশায় একজন কাপড় ব্যবসায়ী। বাজারে আমার একটা ছোট্ট শাড়ির দোকান আছে। রাত নয় দশটায় বাজারে সব দোকান বন্ধ হয়ে গেলেও আমি আমার দোকান খোলা রাখি। এর কারণ খুবই ব্যক্তিগত। দু বছর কর্মচারী দিয়ে কাজ করিয়েছি আর নিজে বাড়িতে বসে আরাম, ফলে ব্যবসায় লালবাতি জ্বলে গিয়েছিল। এই দু বছরে পথে বসার মতো অবস্থা হয়েছিল। তাই সব কর্মচারীকে ছাঁটাই করে দিয়ে নিজেই দোকানের দেখাশোনা করছি। এখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি। একজন কর্মচারী রেখেছি, তাকে সন্ধ্যার পরেই ছুটি দিয়ে দিই। দোকান বন্ধ করে দোকানের হিসাব নিকাশ সামলাতে হয়। বাড়িতে আমার ছোট ছোট দুটা বাচ্চা আছে। তারা রাত বিরাতে হঠাৎ কান্না করে অস্থির করে তোলে, ঠিকমতো হিসাব করা যায় না, আর তাই মধ্যরাত অবধি দোকানেই থেকে যায়। আজ ছটা মাস থেকে এভাবেই চলছে আমার কাজ। প্রতিদিনের মতো নির্জন এই রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছি। হঠাৎ গ্রামের মাছ বাজারের কাছে আসতেই একটা কণ্ঠস্বর শুনে থমকে দাঁড়ালাম।
মাছ নিয়ে নিব, মাছ, ইলিশ মাছ এনেছি, মাছ নিয়ে যান।
আমি কান খাড়া করে বাজার থেকে ভেসে আসা কণ্ঠস্বর শোনার চেষ্টা করি। এত রাতে বাজারে মাছ বিক্রি করছে কে? আগে শুনেছিলাম রাতের বেলা বাজারে সবকিছু সস্তা সস্তা দিয়ে দেয়, কিন্তু এখন তো ভোর রাত। এই রাতে বাজারে কেউ মাছ বিক্রি করছে, এটা বিশ্বাস করতে আমার খুব কষ্ট হচ্ছে। তাও আবার ইলিশ মাছ। বাজারের ভিতর গিয়ে দেখি তো। বাজারের ভিতরে গিয়ে আমি কাউকেই দেখতে পাই না। নীরব নিস্তব্ধ বাজার, একটা জনমানবের চিহ্ন পর্যন্ত নেই। তাহলে মাছ নিয়ে হাঁকডাক কে করছে শুনি? তাহলে কি আমি ভুল শুনেছি? হতে পারে আজকাল কাজের চাপে মনটা বড় বেখেয়ালি হয়ে আছে। কোথাও ঘুরে আসলে মনে হয় ভালো হবে। বেড়াতে গেলে আবার দোকান বন্ধ রাখতে হবে, এই চিন্তায় আবার কোথাও যাওয়া হয় না। মনের ভুল ভেবে বাজার থেকে বের হয়ে গায়ের পথ ধরে আবার হাঁটা শুরু করি। বাড়িতে গিন্নি আমার পথ চেয়ে আছে।
সকাল আটটায় আমি আমার দোকানের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। কর্মচারীদের বিদায় করায় বিশ্রাম খুব কম করা হয় আমার। এ নিয়ে গিন্নি অনেক কথা শোনান। দিন দিন নাকি আমি অনেক কিপটে হয়ে যাচ্ছি। কাজের চাপে ঠিকমতো ঘুমানো, খাওয়া দাওয়া এসব করছি না। কয়েকজন কর্মচারী রেখে তাদের দোকানের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য গিন্নি রোজ কানের কাছে জ্ঞান জ্ঞান করে। কর্মচারী রাখলে যে পরে দোকান বেচে পালাতে হবে সেটা তাকে বোঝানো যায় না। এখন শান্তিতে দুবেলা দুমুঠো খেতে পারছি, এটাই তার সহ্য হচ্ছে না। কেমন আছো হরিদাস? আপনার আশীর্বাদে ভালোই আছি মাস্টারমশাই।
আমি মেয়েকে নিয়ে তোমার শাড়ির দোকানে যাবো ভাবছিলাম।
হ্যাঁ বেশ তো, মেয়ের বিয়ে ঠিক হয়েছে মনে হয়।
হ্যাঁ, আজই কথা পাকাপাকি হয়েছে, তাই বিয়ে শাড়ি কেনার জন্যে তোমার দোকানে যাবো ভাবছি।
হ্যাঁ বেশ তো, আসুন না, আপনার মেয়ের জন্য আমি অনেক ভালো একটা শাড়ি দেখাবো।
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ ঠিক আছে বাবা।
রোজকার মতো দোকানের হিসাব ঠিকঠাক করে দোকান বন্ধ করে সাইকেল নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আজ ভালোই বিক্রি হয়েছে। আতিক মাস্টার একাই দশটা শাড়ি নিয়েছে। আতিক মাস্টারের কাছে প্রাইমারি স্কুলে পড়তাম। লোকটা বড়ই ভালো মানুষ, আর তার শাড়ির দামও অনেকটাও কম রেখেছি। মনটা আজ অন্যদিনের তুলনায় বেশ ভালো। এক বছরের দোকানের লাভ বেশি হলে এবার বাড়ির কাজ ধরব। পাকা বাড়ি করার ইচ্ছা আমার বহুদিনের। আকাশ কুসুম চিন্তাভাবনা করতে করতে আমি বাজারের কাছে চলে এলাম। আর তখনই সামনে তাকিয়ে হঠাৎ আমার গা ছমছম করল। আমার সাইকেলের সামনে একটা বড় সড়ো গাছ পড়ে আছে। রাস্তার মাঝখান থেকে গাছটা কে ফেলে রেখেছে? আজ তো কোনো রকম ঝড় বৃষ্টি হয়নি, তাহলে এই গাছ রাস্তায় এলো কি করে? এ চোরের কাজ নয় তো? হয়তো এখানে কোথাও ঘাপটি মেরে বসে আছে। আমি সাইকেল নিয়ে হাঁটা শুরু করি, আর তখনই গত রাতের মতো কণ্ঠস্বর শুনতে পাই, একটা কর্কশ কণ্ঠস্বর।
মাছ নেবে মাছ, ভোর রাতের ইলিশ মাছ, মাছ নেবে মাছ।
আজও ঠিক বাজারের ভিতর থেকে মাছ বিক্রেতার হাঁক ডাক শুনতে পেলাম। আবার কেমন যেন খটকা লাগছে। পরপর দুদিন তো আমি ভুল শুনবো না। বাজারের ভিতর গিয়ে দেখি তো।
সাইকেল নিয়ে হেঁটে হেঁটে আমি বাজারের ভিতরে চলে এলাম। কাছে যেতেই দেখতে পেলাম একটা লোক সামনে কিছু মাছ নিয়ে বসে আছে। মাছগুলোর দিকে ভালো করে তাকাতেই আমার চোখ চকচক করে উঠল। এ তো দেখছি ইলিশ মাছ। কি আজব ব্যাপার, ভোর রাতে নির্জন এই বাজারে ইলিশ মাছ বিক্রি হচ্ছে। ইলিশ দেখে জিভে জল চলে এলো। বহুদিন ইলিশ খাই না। এই ইলিশ বাড়িতে নিয়ে গেলে গিন্নি অনেক খুশি হবে। এত রাতে মাছ নিয়ে বসে আছে, নিশ্চয়ই বেচারার বিক্রি হয়নি সারাদিন। হবে কি করে, আকাশ ছোঁয়া দাম চাইলে তো সাধারণ মানুষের আর কেনার সামর্থ্যই থাকে না। এত রাতে মাছ বিক্রি করছেন চাচা, তাও আবার ইলিশ মাছ?
ও, রাইতেই তো মাছ বেইসা মজা।
তাই নাকি? ইলিশ কত করে? মনে হচ্ছে পচা মাছ।
না না, পচা না, একদম টাটকা, একটু আগে ধরে আনছি।
দেখুন চাচা, মিথ্যা বলবেন না। এত রাতে মাছ ধরে বিক্রি করছেন এটা বিশ্বাস করার মতো নয়। কম করে কত পারবেন সেটা বলুন। দামে মিললে আপনার থেকে আমি মাছ কয়েকটা নিব।
এই মাছের অনেক দাম, দেখতেছ না, একদম টাটকা।
মাছ বিক্রেতার কথা আসলে সত্যি, মাছগুলো একদম ফ্রেশ মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে চাচা, দাম বলুন।
এই মাছ নিতে হলে তোমার জীবন দিতে হবে।
মাছ বিক্রেতার কথায় মুহূর্তে আমার চোখে মুখে বিস্ময় আবার ভয় ফুটে ওঠে। মানে জীবন দিতে হবে মানে?
মানে তুই আজকে বাড়ি ফিরতে পারবি না, তোরে আমি অনেকদিন থাক্কা ধরার চেষ্টা করতেছি।
কি বলছেন চাচা আপনি?
মাছ নিবি না? ইলিশ মাছ?
না না, আমার মাছের দরকার নেই, আমি যাই।
আজকে তুই যেতে পারবি না, আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
মাছ বিক্রেতার কথায় আমার প্রচণ্ড ভয় হতে শুরু করে। মনে হচ্ছে যেন আমি খুব বাজে কিছুর খপ্পরে পড়ে গেছি। তার হাত থেকে আজ আর নিস্তার নেই।
নে ইলিশ মাছ নে, তুই মাছ খাবি, আমি দেখবো তোকে। <laughs>
মাছ বিক্রেতার এমন হাসির শব্দ আমার বুকে হাতুড়ি পিটার মতো শব্দ শোনাচ্ছিল। কি ভয়ঙ্কর সে হাসি। মুহূর্তেই মাছ বিক্রেতা ভয়ঙ্কর রূপ ধারণ করল। সারা শরীর কাঁটা দিয়ে উঠল আমার। কি ভয়ানক চাহনি! চোখগুলো টকটকে লাল, বড় বড় ধারালো দাঁত, শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্ত গড়িয়ে পড়ছে। ভয়ঙ্কর এই রূপ দেখে আমার মূর্ছা যাওয়ার মতো অবস্থা। ভয়ে আমি চিন্তা শক্তি হারিয়ে ফেলছি। কি করব বুঝতে পারছি না। পাগুলো যেন মাটির সাথে আটকে আছে, নড়বার শক্তিটুকু নেই।
এই বাজারে প্রতি রাইতে মাছ বিক্রি করি, টাটকা মাছ, ইলিশ মাছ। ইলিশের ঘ্রাণে যে একবার আমার দোকানে আসে তার প্রাণ আমার হাতেই যায়, তুইও মরবি।
না, আমি মরতে চাই না, যেতে দাও আমায়।
ভয়ে আমি সাইকেল ফেলে রেখে দৌড়ে পালাই। যত দ্রুত সম্ভব এখান থেকে পালাতে হবে। পেছন পেছন ভয়ঙ্কর চেহারার অশরীরীটাও ছুটে আসছে। এ যেন আমাকে আর ছাড়বে না। দৌড়াতে দৌড়াতে আমি আমার বাড়ির আঙ্গিনায় এসে জ্ঞান হারিয়ে ফেলি। তারপর আর কিছুই মনে নেই। সকালে চোখ মেলে আমি নিজেকে আমার বাড়ির খাটে আবিষ্কার করি। রাতের ঘটনা সব আমার মনে পড়তে থাকে। মুহূর্তে আমার শরীর শিউরে উঠে রাতের ঘটনা মনে করে। আমি আমার বউকে আরেক মুরব্বীকে সব ঘটনা খুলে বলি। হ্যাঁ, প্রায় ভোর রাতে ওই মাছ বাজারে মাছ নিয়ে একটা বুড়ো লোক বসে। ওই বুড়ো লোকটার নাম কিরণ। কিরণ দা আজ থেকে ছ মাস আগে ওই বাজারেই মারা যায়। কি করে মারা যায় লোকটা? শুনেছি বাজারে এক লোকের সাথে তার খুবই দ্বন্দ্ব হয়, আর তাই রাগের মাথায় নিজের গলায় ছুরি বসিয়ে দেয়। কি মর্মান্তিক মৃত্যু রে ভাই! হ্যাঁ, তারপর থেকে প্রায় মানুষ ভোর রাতে বাজারের রাস্তা দিয়ে হাঁটলে মাছ বিক্রির হাঁক ডাক শুনে। যারা সে ডাক শুনে বাজারে যায় তারাই কিরণদার হাতে প্রাণ হারায়।
এজন্যই তোমায় বলি, রাত বিরাতে বাইরে থেকো না, গ্রামের অবস্থা ভালো না। ভোর রাতে ভূত পেত্তারা উত পেতে থাকে। তুমি তো আমার কোনো কথাই শোনো না।
এখন শুনবো বউ, তোমার কথা না শুনে বড্ড ভুল করে ফেলেছি। আর একটু হলে আমার প্রাণ হারাতাম প্রেতাত্মার হাতে। রাতের ঘটনা আমি কখনোই ভুলতে পারবো না। ভয় ও আতঙ্কে সাতটা দিন আমি জ্বরে কাতরাতে থাকি। সুস্থ হওয়ার পর আমি বিকাল হওয়ার সাথে সাথে দোকান বন্ধ করে বাড়ি চলে আসি। রাতের বেলা ভুলেও ওই মাছ বাজারের আশেপাশেও আমি যাইনি।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.